Hello guys, welcome back to my channel Chaina papai. সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। তো তোমরা দেখতেই পারছো আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমি যাব এখন দোকান। দোকানে আমাদের মিটিং আছে, মহিলা সমিতির মিটিং, তো ওখানেই যাব। তারপর যে দোকানে দেখি সবাই মানে এসে বসে গেছে। তো তারপর আমি কথাকে বললাম, কথা মা তুমি হাই করে দাও। দিয়ে কথা হাই করে দিল। তারপর কথাকে বললাম, কথা তুমি একটা হামি দিয়ে দাও। তারপর একটা হামিও দিয়ে দিবে, দেখো এই দেখো একটা হামিও দিয়ে দিল। তারপর দেখতেই পারছো তোমরা ওখানে সবাই মিলে মিটিং করছে, কিন্তু আমি সেখানে বসিনি, কারণ আমি মিটিংয়ে মানে বুঝতে পারি না, সেই কারণে আমি বসি না। তারপরে দেখো সেজদি আর সেজদা, মানে সেজদি শাড়ি নিবে, তো সেজদা আর আমাকে বলছে যে কোনটা শাড়ি নিব। তো আমি বললাম কি ভালোই লাগছে মোটামুটি, কিন্তু অন্য কালার হলে বেশি ভালো হতো। কিন্তু এখানে অনেক রকম কালার আছে, শাড়ির কালেকশন অনেক সুন্দর সুন্দর। তোমাদের পরে ভিডিও আনবো, শাড়ির কালেকশনের ভিডিও করব আমি, তো অবশ্যই পরে দেখাবো।
এদিকে দেখো আমার কথার রানী আমার পার্সটা নিয়ে মানে খেলছে, তো খুবই মিষ্টি। তারপর দেখো আমাদের ওম ওম সোনু চলে আসলো। তারপর সবাইকে বললাম একটা হাই করে দাও, তো হাই করে দিল সবাই।
তারপর আমাদের দোকানের পাশেই দেখো একটা কালী মন্দির আছে মা তারার, তো সেখানে চলে গেলাম। দিয়ে মা তারার কাছে একটু প্রণাম করলাম, ঠাকুরকে প্রার্থনা করলাম যে সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো। তারপর তার সামনে আর একটা দোকান, তো ওই দোকান আবার চলে গেলাম। তো শেষ দিয়ে বললো চলো একটু কিছু দেখে আসি ওই দোকান থেকে। তো আবার এই দোকানে আসলাম। তো যে শাড়ির দোকানটা দেখালাম ওইটা হচ্ছে বর্দার দোকান, আর একটা জামার দোকান হচ্ছে মেজদার দোকান। আমাদের বুলবুলিচণ্ডী বাজারে আধুনিকার মানে দোকানটার নাম আধুনিকা। তো আধুনিকায় ভালো ভালো অনেক রকম কালেকশন আছে, মানে মেয়েদের যাবতীয় যা যা হয় জিনিস, তো সব কিছুই পাওয়া যাবে। তারপরে ছেলেদেরও দোকান আছে তার সঙ্গে। তো এই দোকানটা অনেক দিনই হয়ে গেল, তো প্রায় সাত আট বছর। আর যে শাড়ির দোকানটা দেখলাম ওই শাড়ির দোকানটা হচ্ছে বেশি দিন হয়নি, সবে মাত্র দু তিন মাস হলো মনে হয় ওপেন করা। সেখানে অনেক রকম সুন্দর সুন্দর কালেকশন আছে, তো তোমরা গিয়ে একটু দেখতে পারো বুলবুলচণ্ডী বাজারে আধুনিকা। তো তারপর আমরা চলে আসলাম একটু পার্লারে। শেষদি বললো চলো একটু পার্লার যাবো ভুরু ফ্লাপ করতে, তো আবার চলে আসলাম পার্লার। তারপর বসে গেলো ভুরু ফ্লাপ করলো, তো আমি একটু দেখিয়ে দিলাম, তো পার্লারটা পুরো মানে দেখিয়ে দিলাম ভিডিও করে। তারপরে এই পার্লারটা হচ্ছে আমাদের বুলবুলি চণ্ডীতেই সোলাডাঙ্গা রোডে। তোমরা যদি মানে যেতে চাও তো যেতে পারো, খুব ভালো কাজ হয় দিদিভাইটার। তো তারপর দেখতেই পারছো তোমরা ভুরু ফ্লাপ করে নিল। তো আমার চ্যানেলটা বেশি দিন খোলা হয়নি, আমি নতুনই ওপেন করেছি। তো ব্লগের আমি কিছুই জানি না, মানে ইউটিউব ব্যাপারে আমি কিছুই জানি না। তো সেই কারণে তোমাদেরকে বলছি যে আমি নতুন ব্লগার, বুঝতেই পারছো। তো যদি কোনো মানে ব্লগে বা ভিডিওতে কোনো কিছু ভুল হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমার ব্লগ মানে ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখানে ব্লগটা শেষ করছি, টাটা।